Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে biriyani ট্রাই করতে, তবে এবারে দাদা বৌদির biriyani নয়, এবারে আমরা যাচ্ছি হচ্ছে ডি-বাপির biriyani ট্রাই করতে। তো দাদা বৌদির পাশাপাশি ডি-বাপির বিরিয়ানিও কিন্তু খুবই ফেমাস। তো চলো বেরিয়ে পড়া যাক। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও।
তো শ্রীরামপুর ফেরিঘাট থেকে আমরা গঙ্গা পেরিয়ে চলে গিয়েছিলাম পানিহাটি ফেরিঘাটে। সেখান থেকে টোটো ধরে মাত্র 5 মিনিটের রাস্তা ট্রাফিক মোড় অথবা কলেজ মোড়। তো তোমরা যদি ট্রাফিক মোড়ে নামো সেখান থেকে 2-3 মিনিটের রাস্তা এবং কলেজ মোড় থেকে মাত্র 1 মিনিটের রাস্তাতেই এই রেস্টুরেন্টটা রয়েছে।
এছাড়াও তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে নিতে পারো। সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
আমরা চলে গিয়েছিলাম ডি-বাপির biriyani Sodepur এর আউটলেটটাতে। তো এনাদের যে মেন ব্রাঞ্চটা সেটা রয়েছে Barrackpore এ, তবে এই রেস্টুরেন্টটা কিন্তু নিউলি ওপেন রয়েছে। মানে এই আউটলেটটা ওপেন হয়েছে মাত্র 3 থেকে 4 মাস মতোই হয়েছে। তবে ওনাদের যে Barrackpore এর আউটলেটটা রয়েছে সেটা কিন্তু এতটা বড় এরিয়া জুড়ে নয়, সেটা একদম ছোটোখাটোর ওপরেই রেস্টুরেন্টটা ছিল। তবে ওদের এই নতুন আউটলেটটা কিন্তু একদম হিউজ এরিয়া জুড়ে রয়েছে আর অনেক সিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে। এই রেস্টুরেন্টটার ওপেনিং টাইমিং হচ্ছে সকাল 11:30 থেকে রাত্রির 11টা পর্যন্ত। আগে আমরা biriyani মানেই জানতাম দাদা বৌদি, ঔদ, আরসালান, আমিনিয়া এইগুলোই, কিন্তু এইগুলোর পাশাপাশিও বিরিয়ানির আরও এক নতুন ঠিকানা এসে গেছে, সেটা হচ্ছে ডি-বাপি। অবশ্য নতুন ঠিকানা বলা ভুল হবে, কারণ ডি-বাপির বিরিয়ানিও কিন্তু অনেক পুরনো। কারণ আমি অনেকের মুখেই শুনেছিলাম যে দাদা বৌদির বিরিয়ানির পাশাপাশি ডি-বাপির বিরিয়ানিও কিন্তু অনেক জনপ্রিয়। তো এটাই প্রথমবার যে আমি ডি-বাপির biriyani ট্রাই করব। তো আমি বিরিয়ানিটা ট্রাই করবার পর তোমাদের জানাবো যে ডি-বাপির biriyani বেটার নাকি দাদা বৌদির biriyani বেটার। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু আমার দারুণ লেগেছে, মানে পাশে এরকম একটা বড় স্টেডিয়াম মতো রয়েছে, বাইরে আকাশটাও খুব সুন্দর হয়েছিল। তো এখানে বসে ভিউ এনজয় করতে করতে biriyani খাওয়াটা কিন্তু জাস্ট হেভেন। এখানে বিরিয়ানির পাশাপাশি আরও অনেক ধরনের ফুড আইটেম তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলে সেগুলোও ট্রাই করতে পারো। কিন্তু আমরা গিয়েছিলাম মেনলি এখানকার বিরিয়ানিটা ট্রাই করতে, তার জন্য আমরা বিরিয়ানিটাই অর্ডার করেছিলাম। আর ফুল মেনুর ভিডিও তো আমি দিয়েই দিয়েছি, তোমরা বাকি খাবারের প্রাইসিংগুলোও চেক আউট করে নিতে পারো। এখানকার মাটন বিরিয়ানির দাম 330 টাকা আর দাদা বৌদির মাটন বিরিয়ানির দাম হচ্ছে 360 টাকা। তো প্রাইসের মধ্যেও ওই 30 টাকারই ডিফারেন্স রয়েছে। এখানকার বিরিয়ানির মধ্যেও আমি কিছু মাইনাস পয়েন্ট পেয়েছি, সেগুলো আমি পরে জানাচ্ছি। আর দাদা বৌদির বিরিয়ানির মধ্যে একটাই মাইনাস পয়েন্ট ছিল, সেটা হচ্ছে ওখানকার আলুগুলো একটু শক্ত লেগেছে আমার।
মানে ওখানকার আলুটা এতটাই বড় দেয় যে আলুর ভিতরটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয় না, একটু শক্ত থেকেই যায়। আদারওয়াইজ দুটো জায়গাতেই মানে ডি-বাপি এবং দাদা বৌদি, তোমরা চিকেন biriyani অথবা মাটন biriyani যা biriyani অর্ডার করো, চিকেন অথবা মাটনের পিসগুলো কিন্তু অনেকটা বড় বড় সাইজের থাকে। আর এই চিকেন এবং মাটনের পিসটা কিন্তু একদম পারফেক্টলি আর প্রপারলি কুকড হয়। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন লসুনি টিক্কা kebab. এটার প্রাইস পড়েছিল 160 রুপিস। 160 রুপিসের মধ্যে এরকম 6 পিস বড় বড় চিকেন দিয়ে গিয়েছিল। তার পাশাপাশি ছিল স্যালাড আর ছিল একটা গ্রিন চাটনি। আর এই চিকেনের পিসগুলো কিন্তু একদম সফট আর জুসি ছিল, মানে ম্যারিনেশনটা খুব ভালোভাবে হয়েছিল, তো মশলাগুলো একদম ভিতর পর্যন্ত ঢুকেছিল। আর এটার মধ্যে রসুনের একটা মাইল্ড ফ্লেভার পাচ্ছিলাম আমি, একটু স্মোকি স্মোকি ব্যাপারও ছিল। তো অল ওভার এটার টেস্টটা কিন্তু আমার দারুণ লেগেছে। আর চিকেনের পিসগুলোও কিন্তু বেশ বড় ছিল, তো 2 থেকে 3 পিস kebab খেয়েই আমার পেটটা কিন্তু ভরা ভরা মতো লাগছিল। তো এবার আসা যাক মেন আকর্ষণে, যেটা হচ্ছে biriyani. আমরা নিয়ে নিয়েছিলাম মাটন biriyani, এটার প্রাইস পড়েছিল 330 রুপিস। তবে এখানে একটা জিনিস ওনারা আমাদের জিজ্ঞাসা করলো, যেটা আজ পর্যন্ত যেখানে যেখানে biriyani আমরা খেয়েছি কোথাওই জিজ্ঞাসা করেনি, সেটা হচ্ছে আমরা মাটনের কোন পিসটা নেবো biriyani র মধ্যে। তো সেটা কিন্তু ওনারা আমাদের জিজ্ঞাসা করে গিয়েছিলেন। তো আমরা বলেছিলাম একদম সলিড পিস না দিয়ে একটু যাতে হাড়ের দিক থেকে ওনারা পিসটা যেন দেয়। তো নালির পিসটাও ওনারা বলেছিলেন, কিন্তু নালির পিসটা আনফর্চুনেটলি সেদিন ছিল না, তার জন্য অন্য একটা হাড়ের দিক থেকেই ওনারা পিস দিয়ে গিয়েছিলেন। এবং পিসটা কিন্তু ওনারা চেক করিয়ে দিয়েছিলেন, মানে আমাদেরকে দেখিয়ে দিয়ে যদি আমাদের পছন্দ না হতো আবার কিন্তু পিসটা ওনারা চেঞ্জ করে দিতেন। আর এই বিরিয়ানিটা দেখেই আমার এত লোভ লাগছিল, আর বিরিয়ানিটা থেকে যে অ্যারোমাটা বেরিয়েছে সেটা তো আরও সুন্দর, মানে এই গন্ধটাতেই যেন আরও বেশি খিদে পেয়ে যাচ্ছিল। মানে kebab টা খেয়ে যে আমি তোমাদের বলছিলাম পেটটা একটু ভরা ভরা লাগছিল, সেই খিদে এক নিমেষেই কিন্তু চলে গিয়েছিল বিরিয়ানির গন্ধ পেয়ে। আর এখানে মাটনের পিসটাও কিন্তু যথেষ্ট বড় দিয়েছিল, জাস্ট একটু প্রেস করতেই কিন্তু একদম ভেঙে গেল। বিরিয়ানির পাশাপাশি ওনারা কমপ্লিমেন্টারি গ্রিন স্যালাড এবং একটা গ্রিন চাটনিও প্রোভাইড করেছিল। তো গ্রিন স্যালাড যতটা দিয়েছিল তার থেকেও যদি এক্সট্রা তোমাদের গ্রিন স্যালাড লাগে তো তোমরা সেটা চেয়ে নিতে পারো, তার জন্য এক্সট্রা কোনো কস্ট তোমাদের পে করতে লাগবে না। এখানে একটা biriyani যা কোয়ান্টিটি দিয়েছে সেটা কিন্তু দুজনের জন্য একদম সাফিসিয়েন্ট। আর এখানে আরও একটা জিনিস করেছে যেটা অন্য কোথাও আমি করতে দেখিনি, সেটা হচ্ছে যে আমরা যেহেতু একটা biriyani দুজনে ভাগ করে খাচ্ছি, তার জন্য ওনারা কিন্তু একটা এক্সট্রা আলু আমাদের দিয়ে গিয়েছিলেন। তো দুটো প্লেটে দুটো আলু আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার টেস্ট করবার পালা। বিরিয়ানির আলুটাও কিন্তু একদম পারফেক্টলি কুকড হয়েছিল, মানে খুব ভালো মতন সেদ্ধ হয়েছিল। তো আমি একটু আলু, মাটন আর অনেকটা রাইস নিয়ে নিয়েছি, আর এটার টেস্টটা কিন্তু আমার সুপারব লেগেছে, মানে কোনো কথা হবে না।
আর এখানকার বিরিয়ানিটা কিন্তু খুব একটা বেশি রিচ নয়, তো এই বিরিয়ানিটা খাওয়ার পর পেট খারাপ হওয়ার চান্স কিন্তু কমই আছে। তবে দুটো মাইনাস পয়েন্ট আছে এই বিরিয়ানিটার মধ্যে, সেটা হচ্ছে বিরিয়ানির আলুর মধ্যে কিন্তু একদমই মশলাটা ঢোকেনি, মানে আমি মনে হচ্ছিল যেন সেদ্ধ আলু খাচ্ছি। আর সেকেন্ডলি হচ্ছে বিরিয়ানির রাইসটা আরও একটু ফ্লেভারফুল হতে পারতো। তো এই দুটো জিনিস যদি আমি বাদ দিই, বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট ছিল। বিরিয়ানিটা বেশি রিচ ছিল না জানি, কিন্তু আমরা কোনো রিস্ক নিতে চাই না, কারণ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভিডিও তো আপলোড করতে হবে আমাদের। তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম ভার্জিন mojito, এটার প্রাইস পড়েছিল 70 রুপিস। আর নিয়ে নিয়েছিলাম soda সিকাঞ্জি, এটার প্রাইসও পড়েছিল 70 রুপিস। তো soda সিকাঞ্জিটার মধ্যে soda র পরিমাণটা আমার একটু কম লেগেছে, আদারওয়াইজ এটা বেশ ভালো ছিল। আর ভার্জিন mojito টা একদম পারফেক্ট ছিল, মানে নর্মালি যেমন হয়ে থাকে একদম সেরকমই ছিল। তো soda খেয়ে খাবার দাবার হজম করবার পরে সবশেষে আমরা ডেজার্টের মধ্যে নিয়ে নিয়েছিলাম sahi tukda, এটার প্রাইস পড়েছিল 100 রুপিস। তো শাহি টুকরাটা হচ্ছে আমার খুবই একটা পছন্দের জিনিস। বিরিয়ানির শেষে একটু sahi tukda বা firni না হলে ব্যাপারটা ঠিক জমে না, তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম sahi tukda. তোমরা এখানে শাহি টুকরার পাশাপাশি firni, শাহি firni, কুলফি এই সমস্ত অপশানও পেয়ে যাবে। এখানকার শাহি টুকরাটা আমার একটু অন্য রকম লেগেছে। এখানে দেখলাম পাউরুটিকে ছোট ছোট করে পিস করে টোস্ট করে সেটাকে চিনির রসে ভিজিয়ে তারপর এরকম ক্ষীরের মধ্যে দিয়ে দিয়েছে। এর আগেও আমি sahi tukda ট্রাই করেছি, তো সেটার টেস্ট আলাদা আর এটার টেস্ট আলাদা ছিল। মানে পাউরুটির অংশটা যদি আমি বাদ দিই, এই ক্ষীরের অংশটা খেতে কিন্তু আমার দারুণ লেগেছে। তো তোমরা গিয়ে এখানকার biriyani ট্রাই করে আসতে পারো। দাদা বৌদির biriyani আর ডি-বাপির biriyani দুটোই কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু 19 আর 20-এর মতোই পার্থক্য রয়েছে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.
আস্তে আস্তে।